Without Indian interest, without protecting Indian interest in Bangladesh, Waker তাকেও রক্ষা করতে পারবে না, বা হাসিনাকেও রক্ষা করতে পারবে না, বা আওয়ামী লীগকেও রক্ষা করতে পারবে না। দেয়ারফোর ওয়াকার এখন যা কিছু করছে সব ইন্ডিয়ার পরামর্শে করছে। ইন্ডিয়া তাকে যা দিয়ে যা তাকে করতে বলছে সেগুলোই ফলো করছে, কারণ এর আগের অপকর্মগুলো সে ভারতের নির্দেশেই করেছে। ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আজমি, আমি আপনার প্রতি অনেক শ্রদ্ধা রেখে আপনাকে একটা কথা বলতে চাচ্ছি। আপনার আব্বাকে কে পছন্দ করে অথবা করে না এটা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না, কিন্তু বাংলাদেশের জন্য আপনার আব্বা একজন প্রবাদ পুরুষ, নেগেটিভলি অথবা পজিটিভলি। অনেকের দৃষ্টিতেই গোলাম আজম সাহেব ছিলেন একজন উজ্জ্বল নক্ষত্র। বাংলাদেশেই উনি জন্মেছেন, দেশেরই নাগরিক ছিলেন। আপনিও একজন উজ্জ্বল নক্ষত্র, কিন্তু স্রেফ আপনাকে রিটায়ারমেন্ট বেনিফিট দিবে এবং পিএনজি ডিক্লেয়ার করবে না, এজন্য আপনি ওয়াকারকে গ্লোরিফাই করবেন, তাকে বাইপাস করিয়ে কোনোভাবে বিচার থেকে দূরে রাখার চেষ্টা করবেন, কেন যেন মনে হয় এটা আপনার দুর্বলতা। আমি আশা করব এই দুর্বলতা থেকে আপনি যেন বেরিয়ে আসেন। আপনি বলেছেন জাজ অ্যাডভোকেট জেনারেল অফিসের ডিরেক্টরদের সাথে 4-5 জনের সাথে আপনি কথা বলেছেন এবং তারা বলেছে এই দোষী, অপরাধী, খুনি, গুমকারী এদের বিচার করার আইন ম্যানুয়াল অফ বাংলাদেশ মিলিটারি লতে নাই। এই কথাটা আমি এর আগেও একবার বলেছি, আবারও বলি। ম্যানুয়াল অফ বাংলাদেশ মিলিটারি লতে গুম, খুন এদের বিচার নাই, কিন্তু শৃঙ্খলা ভঙ্গের বিচার করা যেত। এদেরকে শৃঙ্খলা ভঙ্গের জন্য কোনো বিচার করা হয় নাই। কর্নেল রিদওয়ানকে কি গ্রেপ্তার করা হয়েছিল? ক্লোজ করা হয়েছিল? আয়না ঘরে যারা টর্চার করেছে তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছিল? তাদেরকে কি আর্মির প্রচলিত আইনে শৃঙ্খলা ভঙ্গের জন্য তাদের বিরুদ্ধে কোন আইন গঠন করা হয়েছিল কিনা, বিচার বিভাগ তদন্ত হয়েছিল কিনা, করে নাই। আপনি যখন এ ধরনের ইনজেনুইন কথাগুলো বলেন, আমার মনে হয় না আপনি চিন্তা করে বলেছেন। ঠিক যেমনি আয়নাঘর থেকে বেরিয়ে নতুন একটা গামছা সামনে তুলে বলেছেন, 8 বছর এই গামছা দিয়ে আমি চোখ মুছেছি। আপনি নিজেকে ছোট করেছেন। আবারও কেন যেন মনে হচ্ছে আপনি একই আবর্তে আপনি ঢুকে যাচ্ছেন।
Number one. Number two, আমি মনে করি না জেনারেল ওয়াকার অথবা এই অপরাধী আর্মি অফিসার যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, they are nothing special. তারা হয়তো আমার, আপনার বা অন্য কারো ভাই বোন, আত্মীয় স্বজন, ফাইন। কিন্তু একটা কথা আপনাদের সবার মনে রাখতে হবে, এরা আইনের ঊর্ধ্বে না, এরা স্পেশাল কেউ না, কিন্তু ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ পরামর্শে এবং সহায়তায় they are acting like they are chosen one, whereas in reality they are not the chosen one. They are just bunch of criminal, they are just bunch of murderer, they are just bunch of kidnapper, they are just bunch of low life. কিন্তু তাদেরকে স্পেশাল করে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে? কারণ ভারতের স্বার্থ রক্ষার জন্য ডিজিএফআই ফ্লোর গুলোতে নির্লজ্জ সেনা অফিসার যারা বলে যে আমরা গর্বিত সেনা অফিসার, আপনারা বালের গর্বিত সেনা অফিসার, কারণ আপনাদের চোখের মধ্যে দিয়ে, চোখের সামনে ডিজিএফআই বিল্ডিং এর দুইটা ফ্লোর রকে দেওয়া হয়েছিল। আপনারা কার বাল ছিঁড়েছিলেন? ওই রয়ের অফিসাররা ডিজিএফআই বিল্ডিং এ বসে নির্ধারণ করত কে প্রমোশন পাবে, কে প্রমোশন পাবে না। আপনাদের এই লজ্জা কি রাখবেন? আপনারা এখনো বেঁচে আছেন কি করে? গলায় রশি দিয়ে ঝুলে পড়েন না কেন? এখনো সবাই বলতে চাচ্ছে জ্যাকব_মিল্টন সেনাবাহিনীকে গালি দেয়, কিন্তু আপনারা কি চিহ্নিত করেন নাই? সেনাবাহিনী বলতে আমি সেনাবাহিনীর কমান্ডের কথা বলছি। তো সেনাবাহিনীর কমান্ড হচ্ছে একটা ট্রেনের ইঞ্জিন। ইঞ্জিন যেদিকে যায় বগিগুলো ইঞ্জিনের পিছনে দৌড়ায়। যেখানে ওয়াকার আপনাদের ইঞ্জিন আর পিছনে বগিগুলো দৌড়াচ্ছে, তাইলে ওয়াকারের পিছনে দৌড়ানো বগিগুলো তারা তো রেল লাইনের উপরে নাই, লাইন থেকে বিচ্যুত। লাইন থেকে যদি বিচ্যুত হয় আপনাদের নিরাপত্তা কতটুকু নিশ্চিত? আপনারা কি ভেবে দেখেছেন? বারবার বলেন সেনাবাহিনীকে গালি দিয়েন না। ওয়াকারের পিছনে দৌড়ানো বগিগুলো, অর্থাৎ আপনারা তো বগি, আপনাদেরকে কি করে বলবো যে you are on the right track? Waker সমগ্র ষড়যন্ত্র করছে সে দুইটা কারণে, সরি তিনটা কারণে। এক, তার নিজের পাশা বাঁচানো, কারণ সে একজন অপরাধী। দুই, তার আত্মীয় হাসিনাকে বাঁচানোর জন্য he would do anything and everything. Number two. Number three, without Indian interest, without protecting Indian interest in Bangladesh, Waker তাকেও রক্ষা করতে পারবে না, বা হাসিনাকেও রক্ষা করতে পারবে না, বা আওয়ামী লীগকেও রক্ষা করতে পারবে না। দেয়ারফোর ওয়াকার এখন যা কিছু করছে সব ইন্ডিয়ার পরামর্শে করছে। ইন্ডিয়া তাকে যা দিয়ে যা তাকে করতে বলছে সেগুলোই ফলো করছে, কারণ এর আগের অপকর্মগুলো সে ভারতের নির্দেশেই করেছে। আমি যদি বলি সে আইনের ঊর্ধ্বে কিনা, না, সে আইনের ঊর্ধ্বে না, কিন্তু ভারতের পরামর্শে সে নিজেকে ঊর্ধ্বের কিছু মনে করছে। অনলাইন অ্যাক্টিভিস্টদের মধ্যে যারা আজও ওয়াকারকে গ্লোরিফাই করে বলতে চায় যে ওয়াকারুজ্জামান, মির্জা ফাক, জেনারেল ফজলে এলাহি আকবর এবং রাজেশ অগ্নিহোত্রীর মিটিং হয় নাই, আমি তাদেরকে বলবো আপনাদের চোখের উপরে গু পড়ে আছে, ওই গুটা একটু ধুয়ে মুছে ফেলেন। ওই গুচাটার অভ্যাস তো আপনাদের ভারতের দালালি করার জন্য। হিন্দুস্তান টাইম যদি বলে যে ওয়াকার দেখা করেছে, দেন ওয়াকার দেখা করেছে। ভারতীয় মিডিয়া যদি বলে মির্জা ফাক, আমির খসরু মাহমুদ এবং সালাউদ্দিন এবং আব্বাস এরা ভারতীয় দালাল, দেন এরা ভারতীয় দালাল, এরা ভারতের লোক, এরা অমিত শাহ এবং মোদীকে নিয়ে বাংলাদেশের ধ্বংসই চাইবে। ডক্টর মুজিব আজকের তার শেষ বক্তব্যে একটা কথা বলে গেছে, আওয়ামীলীগ গত 16 বছর কি করে ক্ষমতায় থেকেছে? বিএনপির সিদ্ধান্ত গ্রহণকারী প্রত্যেকটা সিনিয়র নেতা তাদেরকে বড় এনভেলপ দেওয়া হয়েছে, লক্ষ টাকা না, কোটি টাকার এনভেলপ প্রত্যেকটা মাসে দেওয়া হয়েছে আন্দোলন না করার জন্য। ওই এনভেলপ সালাউদ্দিন পেয়েছে, ওই এনভেলপ মির্জা ফাক পেয়েছে, ওই এনভেলপ আমির খসরু মাহমুদ পেয়েছে, ইকবাল হোসেন টুকু পেয়েছে, শামা ওবায়েদ পেয়েছে, আব্দুল আউয়াল মিন্টু এবং মোহাম্মদ সালাম পেয়েছে, আমানুল্লাহ আমান পেয়েছে, খায়রুল কবির খোকন পেয়েছে, গোরখোদক আব্বাসের বউ আফরোজা আব্বাস পেয়েছে।
আজকের আমরা যেমন বলি সেনাবাহিনী রং ট্র্যাকে আছে ওয়াকারের নেতৃত্বে, কারণ ওয়াকার ভারতীয় গুণ। অনেকে বলেন, আমি কমেন্টের ভিতরে অনেক সময় দেখি, জ্যাকব_মিল্টন সব সময় বিএনপি কে ব্যাড মাউথ করে। একটা কথা বলি, জামাত জনবান্ধব নীতিতে বিশ্বাস করে, জনকল্যাণ নীতিতে বিশ্বাস করে। জামাতের লোকজনের ভিতরে নীতিবোধ কাজ করে, জামাতের লোকজনদের ভিতরে ইমান কাজ করে। এখন ধরেন আপনি আওয়ামীলীগ করেন, আপনি যদি বুকে হাত দিয়ে বলেন আপনার ইমান কাজ করে, তাইলে আপনি কি অন্য একজন ইমানদারকে ভালো বলবেন না? আপনি অন্য একজন সত্যবাদীকে সত্যবাদী বলবেন না? আপনি জনবান্ধব, জনকল্যাণকে জনগণের ওয়েলফেয়ার বলবেন না? একটা সত্যকে সত্য বলতে গেলে আমার তো জামাত হওয়ার দরকার নাই, আমি আওয়ামীলীগ করতে পারি, আমি সর্বহারা পার্টি করতে পারি, আমি বামপন্থী করতে পারি, বিএনপি করতে পারি, কিন্তু সত্যকে সত্য বলার জন্য আমার রাজনৈতিক পরিচয়ের দরকারটা কি? বিএনপি যদি জনকল্যাণমূলক কাজ বা পলিসি নিয়ে কথা বলে, জনকল্যাণমূলক কাজ এবং জনগণের অনুভূতি নিয়ে তারা পলিসি মেক করে বা রাজনীতি করে, তাহলে তো তাদেরকে গালি দেওয়ার দরকার নাই। কিন্তু যেখানে তারা বসিয়ে রেখেছে দেশের শত্রু সালাউদ্দিনকে, দেশের শত্রু আমির খসরু মাহমুদকে, দেশের শত্রু মির্জা ফাক আব্দুল আউয়াল মিন্টুকে, তা আমি তাদেরকে গালি দেব না তো চুমা দেব? দর্শকবৃন্দ, আপনারা আপনাকে জিজ্ঞাসা করে দেখেন, আমরা কি দেশের স্বার্থে কাজ করব না দেশের বিরুদ্ধে কাজ করব? দেশের স্বার্থে যদি কাজ করি তাইলে আমরা মেজর জলিল হব, আর দেশের বিপক্ষে যদি যাই আমরা জেনারেল ওয়াকার হব, জেনারেল এরশাদ হব, জেনারেল ফজলে এলাহি আকবর হব, কর্নেল রিদওয়ান হব, জেনারেল মুজিব হব। এখন এই ভারতপন্থীরা যদি আমাদের দেশের আদর্শ হয়, দেন আল্লাহ সেভ আস।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।